আজকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা আম দিয়ে হাত দিয়ে মেখে ভীষণ মজার একটা আচার তৈরি করব। গত বছর যখন আমি এই আচারটা তৈরি করেছিলাম তখন শুধু আমি আফসোসই করেছি কেন যে আমি আচারটা একটু বেশি করে বানালাম না। এরপর অপেক্ষায় ছিলাম কাঁচা আমের সিজন আসলে আমি আচারটা একটু বেশি করে বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। ভোজন রসিক যারা আছেন, সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে একটু টক টক ঝাল ঝাল জাতীয় আচার খেতে বেশি পছন্দ করেন, তাদের জন্য আজকের এই আচার রেসিপি। অনেক সময় অসুস্থতার কারণে খাবারের রুচি থাকে না, এই আচারটা দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এটা রুচি ফিরে আনার মতো একটা আচার। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে জলদি জলদি আচারটা বানিয়ে ফেলুন। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই আচার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এখানে নিয়েছি কাঁচা আম। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে চারটা কাঁচা আম নিয়েছি। আমগুলো কেটে কি প্রসেসিং নিয়েছি সেটা দেখানোর জন্য। এরপর একটা পিলার দিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমি গোটা আমগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা বটির সাহায্যে আমি এগুলোকে কুচি করে নেব। আমরা সাধারণত আলু যেভাবে পাতলা করে কুচি করে কেটে নিই সেভাবে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে কেটে নিয়েছি। এরপর বড় সাইজের বলের ভিতরে আমি কুচি করা সবগুলো আম ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে মেখে আমি এগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি আচারের জন্য বাকি সব কাজ সেরে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, আড়াইশো গ্রাম রসুন নিয়েছি। তো এগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি চিকন করে কেটে নিয়েছি। এই তো আপনারা দেখতেই পারছেন। এরপর এগুলোকে এক সাইড করে রেখে আমি একটা বাটিতে এখানে নিয়েছি দুই টেবিল চামচ সরিষা। এখানে আমি হলুদ সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে হলুদ কালো দুইটা একসাথে মিক্স করে নিতে পারেন। তো আমার হাতের নাগালে শুধু হলুদটাই ছিল, সেজন্য আমি এটাই নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে ব্লেন্ডার করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর নিয়েছি আচারের জন্য দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলো আমি হালকা টেলে নিয়েছি, অল্প আঁচে টেলে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে আচারটাও তেতো হয়ে যাবে। সেই সাথে ছয় থেকে সাতটা শুকনা মরিচও টেলে নিয়েছি। এবার এগুলোকে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নেব, বেশি মিহিন করে গুঁড়া করা যাবে না। এইদিকে লবণ দিয়ে মেখে রাখা আমগুলোর এক ঘন্টা হয়ে গিয়েছে। এই তো দেখতে পারছেন লবণ দিয়ে মেখে রাখাতে অনেকটা পানি বের হয়ে গিয়েছে আর আমগুলো নরম হয়ে গিয়েছে। এরপর আমি একটা পরিষ্কার কাপড়ে আমের যে এক্সট্রা পানিটা আছে ওটা চিপে ফেলে দেব। যতটুকু সম্ভব ততটুকুই আমি হাত দিয়ে চেপে পানিটা ফেলে দেব। বেশি জোরে চাপা যাবে না, তা না হলে আমগুলো ভর্তা হয়ে যেতে পারে, না হলে ভেঙে যেতে পারে। তাই আলতো হাতে যতটুকু সম্ভব ততটুকু চিপে পানিটা ফেলে দিতে হবে। এই তো আপনারা দেখতেই পারছেন এখানে আমি অল্প অল্প করে বারবার নিয়ে আমগুলো চিপে নিচ্ছি। এই তো সবগুলো নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি এখানে আচারের সব উপকরণগুলো দিয়ে নিব।
প্রথমে দিয়েছি আগে থেকে কেটে নেওয়া পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো। এগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছি বেটে নেওয়া সর্ষের পেস্টটা। এরপর দিয়ে দিয়েছি আধা ভাঙা করে নেওয়া পাঁচ ফোড়ন আর শুকনা মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ আর দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া আর দুই চা চামচ মরিচের গুঁড়া। আজকের এই আচারটা যেহেতু একটু টক টক ঝাল ঝাল হবে সেজন্য এখানে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণটা কম দিতে চান তাহলে একটু কমিয়েও দিতে পারেন। এরপর দিয়েছি এক চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচ চাট মশলা। এবার আমি এগুলোকে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নেব। বেশি জোরে মাখা যাবে না, তা না হলে আমের থেকে আবার পানি বের হয়ে যেতে পারে। এই তো আমের সাথে সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এই দিকে চুলায় আমি একটা পাত্রে সরিষার তেল গরম করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। এবার এগুলোকে হালকা একটু গরম করে আমি আমের মধ্যে দিয়ে নেব। এইবার আমগুলোকে আমি উল্টে পাল্টে তেলের সাথে মিক্স করে নেব। এরপর আমি আরও একটু তেল একটু ভালো করে গরম করে নিয়েছি। এই তো দেখতেই পারছেন আমি আমের ভিতরে তেলগুলো ঢেলে দেওয়ার সাথে সাথে সুন্দর একটা স্মেল আসছিল। তো যাই হোক, এভাবে করে তেলটা গরম করে দিলে আচারটা অনেকদিন ভালো থাকবে। তো এরপরও আপনারা মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে নিলে আচারটা বছর জুড়ে খেতে পারবেন। এইদিকে আমি আচার সংরক্ষণ করার জন্য দুইটা কাচের বয়ম নিয়েছি। তো আচারগুলো নেওয়ার আগে এখানে আমি প্রথমে যে তেলটা গরম করেছিলাম ওই তেলটা ঠান্ডা করে প্রথমে তেলটা দিয়ে নিচ্ছি, যেন আচারের যে ছত্রাক ওই ছত্রাক যেন আচারকে আক্রমণ করতে না পারে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই তেলটা দেওয়ার পরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বয়মের গায়ে গায়ে তেলটা লাগিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে আমি আচারগুলো ঢুকিয়ে নিচ্ছি। আচারের মাঝে মাঝে দুই একটা করে শুকনা মরিচও দিয়ে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বয়মে আচার সংরক্ষণ করে নেওয়ার পরে আচারের উপরে তেলটা একদম ভেসে ভেসে দিয়ে নিতে হবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু অবশ্যই তেলে ভেসে ভেসে থাকতে হবে, তা না হলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আর মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে নিলে বছর জুড়ে এই আচারটা সংরক্ষণ করতে পারবেন, যখন মন চাইবে তখনই খেতে পারবেন। তো জলদি জলদি কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে আচারটা বানিয়ে ফেলুন। তো আজকের আমার এই আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।